অবশেষে আমি বড় খালামণি হয়ে গেলাম। আর নতুন সদস্য আসার খুশিতে আমরা তো সবাই মিলে তাকে দেখতে চলে গিয়েছিলাম আর তার জন্য কিছু কেনাকাটাও করেছিলাম। কি কি কেনাকাটা করেছিলাম, আর আমার তো এখনো বিয়েই হয়নি, আমার আগে কেন ছোট বোনের বিয়ে হলো আর আমি বড় খালামণি কিভাবে হলাম সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আবারও তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদিও এই ভিডিও ক্লিপগুলো ছিল সেপ্টেম্বর মাসের শুরুর দিকে, কিন্তু আমার ভয়েস ওভার না দেওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যাই হয়ে যাক না কেন আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো কথা বলতে বলতে আমরা রেডি হয়ে দোকানেও চলে আসি। এইদিকে আমার ভাই দেখি পুরো ভিডিওতে এমন করেছিল, জানি না ওর কি হয়েছিল ওই সময়। তারপর ওখান থেকে কেনাকাটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে, এখান থেকে কিছু মিষ্টি নিয়েছিলাম। যাই হোক, তোমরা অনেকে আমার ক্যামেরাম্যানকে দেখতে যাচ্ছ, কিন্তু আমার ক্যামেরাম্যান কোনোভাবেই আমার ক্যামেরার সামনে আসতে চায় না, যার কারণে আমি তোমাদের কাউকে দেখাইতেও পারি না। আর আমি অনেক ভিডিওতেই বলছি আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বোন। এখানে সে হাই দিচ্ছিল, তোমরা যদি ভিডিওটা খেয়াল করো অবশ্যই বুঝতে পারবা। যাই হোক, আমার ভিডিওতে আমি সবাইকে দেখাই না, কারণ সবাই তো আর সবকিছু পছন্দ করে না। আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি আমাকেই শুধু দেখাই। এখানে এই ভিডিও ক্লিপটা নেওয়ার সময় আমার ভাই তো প্রথমে বুঝতেই পারেনি আমি ভিডিও করতেছিলাম, ওকেও আমি আমার ভিডিওতে তেমন একটা রাখি না। যাই হোক, এই তো আমরা এখন চলে আসলাম বাগান বিলাস গাছের সামনে। ভ্যানে ওঠার পরে হঠাৎ করে এই গাছটা দেখতে পাই আমরা দৌড়ে এখানে চলে আসি। এই বাগান বিলাস গাছটা আমার অনেক বেশি ভালো লাগে, এখানে পিক বলো ভিডিও বলো সবকিছুই ভালো আসে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম খালামণির বাসার সামনে। আমার খালাতো বোন আমার থেকে ছোট আর তার মেয়ে হয়েছে, তাই আমি হয়ে গেছি বড় খালামণি। আর তার বিয়ের কিছু ভিডিও ক্লিপও আমি আমার পেজে আপলোড করেছিলাম। যাই হোক, এখানে আমি বাবুর ফেসটা হাইড করে দিয়েছি, কারণ সে যেহেতু অনেক বেশি ছোট, যার কারণে ভিডিওতে আর তাকে দেখালাম না। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাইরে চলে আসি, আর বাইরে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন বাসায় চলে যাচ্ছিলাম। আর আজকে কেন জানি আমি চশমাটা নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম অনেক, যদিও এই চশমাটা বাসায় আসার পরে আমার ভাই ভেঙে ফেলে। যাওয়ার পথে একটু মার্কেটে ঢুকেছিলাম, আর এখানে কিছু হিজাব দেখতেছিলাম, যদিও পরবর্তীতে কেনা হয়নি। আর এই ভিডিও ক্লিপের সাথে আমি আরেকদিনের ভিডিও ক্লিপ অ্যাড করেছি।
ট্রাই করবো। আসলে আমি অনেকদিন ধরে নিউজ ফিডে এটা দেখতেছিলাম আর আমার অনেক বেশি খাওয়ার ইচ্ছা করতেছিল, যদি আমি এটা কখনো এর আগে ট্রাই করিনি, আজকে করবো, দেখা যাক কেমন হয়। তোমরা যদি দেখতে চাও, তোমরা যদি এই রেসিপিটা শিখতে চাও, অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবা। ডানোর ইয়া নিয়ে নিচ্ছি, কি বলে এটাকে, গুঁড়া দুধ, বেকিং পাউডার আর হচ্ছে একটা লিকুইড দুধ, এই কয়টা জিনিসই লাগবে।
এই ভিডিও ক্লিপগুলোর কথা কি আর বলবো, অনেকদিন আগে করে রেখেছিলাম, প্রায় দেড় থেকে দুই মাস হয়ে যাচ্ছে। তোমরা অনেকে বলো আমি নাকি সারাদিন শুধু ভিডিওই করি, কোনো কাজই করি না, তাই ভিডিওটা ফাস্ট করে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি যেহেতু হিজাব পরে ভিডিও করি, তাই রান্না করার সময় তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয় না, যার কারণে তোমাদের সাথে শেয়ারও করা হয় না। এই দিনে আমি গুঁড়া দুধ দিয়ে কিছু মিষ্টি বানিয়েছিলাম, যেটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।